ভাই, শুনলাম নাকি ক্লাবের ছেলেরা তোকে খুব পিটিয়েছে।
আমার গায়ে হাত দেবে ও? মানে 2 মিনিট আমার সামনে দাঁড়াতে পারেনি, 1 মিনিটের মধ্যে হাতে পায়ে ধরে নিয়েছে। আর আমার সামনে এসে বলে, যদি মায়ের দুধ খেয়ে থাকিস আমার সামনে এসে কথা বল।
তা তুই গিয়েছিস তো সামনে?
আরে না না, আমি তো মায়ের দুধ খাইনি, আমি তো আমুল দুধ খেয়ে বড় হয়েছি, ওই জন্য ও বেঁচে গেল। আমি যদি মায়ের দুধ খেতাম না, তাহলে ওখানে ফেলে ওর আছাড় মারতাম। ওর আর আমার মাঝখানে শুধু এসে গেল আমুল দুধ। রীতিমতো হাতে পায়ে ধরছিল আমার।
বলিস কি?
হ্যাঁ, হাতে পায়ে ধরে ছুঁড়ে ফেলে দিচ্ছিল। ও যদি 2 থেকে 4 মিনিট আর দাঁড়াতো না, প্যান্টে মুতে দিতাম।
তার মানে কেউ তোর মারধর করেনি, তাই তো?
না না, কেউ মারেনি। ওই শুধু যাওয়ার সময় একজন কংগ্রেসের প্রচার করে চলে গেল, মানে ডান গালে। তারপরে আমার হঠাৎ গান্ধীজির কথা মনে পড়লো, আমি আরেকটা গাল বাড়িয়ে দিলাম, তাও ওদের রাগ থামেনি। তারপরে আমি আমার পথটা বাড়িয়ে দিলাম, তারপরে ওরা একটু শান্ত হলো।